আমি বাবাকে একটুখানি বাবার উপরে রাগ করলাম, আমি বাবাকে গিয়ে বলবো, এখন তো যেতে পারলাম না, মনে হচ্ছে নিজেকেই নিজে ঠাস ঠাস করে মারি। হ্যালো বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। প্রথমত সকলকে জানাই শুভ মহাসপ্তমীর অনেক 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 শুভেচ্ছা। আমরা গতকাল থেকে আবার ডেলি ব্লগ করা শুরু করেছি। গতকাল মহাষষ্ঠী ছিল এবং গতকাল আমরা কিভাবে সারাটা দিন কাটিয়েছি সেটা তোমরা দেখে নিতে পারো ঠিক এর আগের যে ব্লগটা তোমরা দেখবে। আসলে Hok Alochona চ্যানেলে আমরা ভাবলাম যে আমরা ডেলি ব্লগ দেওয়া শুরু করি। আমার মনে হয় যে তোমরা আমাকে ভালোবাসা দেবে বা আমাদের ভালোবাসা দেবে। আজকে কিভাবে আমরা সারাটা দিন স্পেন্ড করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সকালবেলা থেকে উঠে আমি রান্না বান্নাটা আগে কমপ্লিট করে ফেলেছি। কি কি রান্না করলাম সেটা তোমাদের দেখাবো। আর আমি কেন রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, কারণ দেখো সকালবেলায় আমরা চ্যানেলের ভিডিওস তৈরি করব এখন, তারপরে একটুখানি প্ল্যান আছে যদি সময় করে উঠতে পারি দিনের বেলায় কিছু ঠাকুর দেখে আসবো, আবার সন্ধ্যেবেলা ঠাকুর দেখতে বেরোবো। তো এইভাবে আমি ভাবলাম যে সকালবেলাটা যখন আমি একটু ফ্রি টাইম পেয়েছি আমি রান্নাটা কমপ্লিট করে নিই। যাই হোক, এখন আর বেশি কথা বলতে পারছি না, কারণ আমাদের শরৎ মিউজিক ভেঞ্চার চ্যানেলের ভিডিও দেওয়ার সময় হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় সকাল 9টা বাজে। অ্যাকচুয়ালিতে আমাদের নোটিফিকেশন টাইম আছে 9:05। আমি জানি না আমি 5 মিনিটে কিভাবে ভিডিও তৈরি করবো, বাট রঘু ডাকাতের বক্স অফিস দিয়ে আজকের ভিডিও আমরা শুরু করছি। তোমরা যারা সিনেমা নিয়ে খুব ইন্টারেস্টেড তারা অবশ্যই আমাদের শরৎ মিউজিক ভেঞ্চার্স চ্যানেলটাকেও ফলো করে রাখতে পারো কিন্তু। হ্যাঁ চলো আমি আসছি, আবার খুব শিগগিরই আসছি, আগে চ্যানেলের ভিডিওটা বানিয়ে নিই। ফাইনালি আমি টাইমলি প্রথম ভিডিওটা কমপ্লিট করতে পেরেছি, যদিও পাবলিশ হতে 3 মিনিট লেট হয়ে গেছে, বাট তাও এই যে আমাদের এই যে চ্যানেল, আমাদের প্রথম ভিডিও রঘু ডাকাত ডে 4 বক্স অফিস কালেকশন আমরা আপলোড করে দিলাম। আমার প্রেডিকশনটা জানিয়েছি। যাই হোক, এবার তোমরা দেখতে থাকো। ও দাঁড়াও তো, চট করে তোমাদের দেখিয়ে ফেলি যে আমি এখনো পর্যন্ত কি কি রান্না করেছি। এই হচ্ছে আমার এখন রান্না, আমি আপাতত এইটুকুনি করতে পেরেছি। এটা কি? এটা my favourite মাছের তেল চচ্চড়ি, যেটা আমি ভীষণ ভালোবাসি খেতে। ও এখানে আমি পেঁপের ডালনা করেছি, এটা হচ্ছে পেঁপের ডালনা। আর তলারটা কি? এটা হচ্ছে ঘি কচু, মানে আমাদের এখানে ঘি কচু বলে শান্তিপুরে আমার শ্বশুর বাড়িতে। তবে বিয়ের আগে মাকে বলতে শুনেছি এই রান্নাটাই, মা কিন্তু বলতেন কচুর ঝাল। তো নানান জায়গার বিশেষে রান্নার নাম পরিবর্তন হতে থাকে, বাট ব্যাপারগুলো সেম। তো আপাতত আমি এই রান্না করতে পেরেছি। শ্বশুর মশাই চলে গেছেন বাজারে মাছ আনতে, মাছটা আজকে বাড়িতে নেই, তো মাছটা এলে জাস্ট মাছের ঝোলটা করবো আর একদিকে ভাতটা বসিয়ে দেবো, ব্যাস তাহলেই আমার আজকে রান্না কমপ্লিট। আর এদিকে আমি তোমাদের দেখাতে চাই আমার শাশুড়ি মা কি করছে। আমার শাশুড়ি মা কিন্তু এখন গতকাল আমার প্রোগ্রামের ভিডিও দেখছেন। হ্যালো, তোমার হ্যালোটা শোনা যাবে না কারণ আমার মুখে মাইক লাগানো। এই যে আমার গতকাল অনুষ্ঠানের ভিডিও মন দিয়ে দেখে যাচ্ছে। এই আমি গান গাইছিলাম। বড়দের আশীর্বাদে এবং ছোটদের অনেক ভালোবাসায়, মা দুর্গার অশেষ আশীর্বাদে গতকাল আমার প্রোগ্রামটা খুবই ভালো হয়েছে। তোমরা যারা গতকালের ব্লগটা দেখেছো তোমরা জানো আমি ব্লগের মাঝখানে ক্লিপিংস অ্যাড করে দিয়েছিলাম। আর যারা ব্লগটা দেখোনি আমি তোমাদের রিকোয়েস্ট করবো ঠিক এর আগের ব্লগটা গিয়ে দেখে নিতে পারো। এইবারে সেকেন্ড লটের ভিডিও বানানোর পালা শুরু। এরই মাঝখানে আমি ভাত এবং মাছের ঝোলটাও রান্না করে নিয়েছি। আমি বিন্দাস খুশি, কারণ এই যে রান্নার ব্যাপারটা না, এটা কি বলবো, যে বাড়ির যারা গৃহকর্ত্রী আছেন বা যারা মায়েরা আছেন, বোনেরা আছেন, দিদিরা আছেন, যাদের রান্না করতে হয় বেসিক্যালি, তারা জানেন এই রান্নার ব্যাপারটা না বিরাট বড় হেডেকের একটা ব্যাপার, মানে প্রতিদিন কি রান্না হবে কি রান্না হবে এটা একটা চাপের ব্যাপার থাকে। আর যেদিন একটু সময় সাপেক্ষ রান্না বান্না হয় ওই দিন তো আরো বেশি চাপের ব্যাপার থাকে। তো আজকে আমার সময় সাপেক্ষ রান্না বান্না তো কিছু ছিল না, আমি তো দেখিয়ে দিয়েছি অলরেডি আমি কি কি রান্না করেছি। আর এই মাঝখানটাতে গিয়ে আমি মাছের ঝোল আর ভাতটাও করে চলে এলাম। এরপরে এখন ভিডিও আবার তৈরি করে নি, তারপরে আবার কি করছি দাঁড়াও, এখনো কিছু ডিসাইড করিনি, যেটাই করি তোমাদের দেখাবো। আজকে তো আমার হাজবেন্ড মানে তোমাদের সৃঞ্জয়দা একেবারে নাছোড় বান্দা যে আজকে কিছুতেই ও বাড়িতে লাঞ্চ করবে না। কিন্তু আমি যেহেতু সকালবেলায় উঠে রান্না বান্না করে নিয়েছি, তো আমি ওকে রিকোয়েস্ট করেছি যে আজকে প্লিজ বাড়িতে লাঞ্চ করে নাও, কালকে আমরা লাঞ্চটা বাইরে করব, ডিনারও বাইরে করব, কারণ কালকে মহাষ্টমী। এর মধ্যে একটা ঘটনা ঘটেছে শোনো, ন্যাচারালি আমার কালকে ডিনারে লুচি হবে, রাইট? পাশ থেকে বলে দিল কালকে ডিনারে লুচি হবে, মনে করিয়ে। এখন ব্যাপারটা হচ্ছে দেখো, আমাদের যারা মা বাবারা আছেন সবাই তো আমাদের মতন এতটা অ্যাডভান্স নন এখনো। এবার আমার মা বাবা খুব একটা স্মার্টফোনের সঙ্গে বা রিলেটেডই নয়, হ্যাঁ, মানে সেই বাটন ফোন গুলো আছে না, ওই ফোনই এখনো ইউজ করে। এবার একটা মিস কমিউনিকেশন কিরকম হলো, আমি আমার বাবাকে এখান থেকে ফোন পেতে একটা রিচার্জ করে দিয়েছি, বাবা আবার ওখান থেকে পাড়াতে একজনকে বলেছে যে রিচার্জ করে দিতে, এবার সেও রিচার্জ করে দিয়েছে 180 রুপিস, 198 রুপিস, আমিও এখান থেকে 198 রুপিস রিচার্জ করে দিই। মানে আমার টাকাটাও গেল, বাবার টাকাটাও গেল। আসলে বাবা আরেকটুখানি ওয়েট করতে পারতো। আমি বাবাকে একটুখানি বাবার উপরে রাগ করলাম, আমি বাবাকে গিয়ে বলবো, এখন তো যেতে পারলাম না, দেখি কবে যাই, তো এটা আমি বাবাকে গিয়ে ভালো মতন বকবো। আসলে বয়স বাড়লে না মানুষজন বাচ্চা হয়ে যায় অ্যাকচুয়ালিতে। চলো চলো এবার লাঞ্চ করবো, খিদে পাচ্ছে। ব্যাস কেল্লা ফাতে সাডেনলি দেখছি নাক ফাক বন্ধ হয়ে গিয়ে চোখ ফোক লাল হয়ে গিয়ে একটা হালকা জ্বর মতন চলে আসছে। মানে আমার না আসলে ঠান্ডা লাগাটার কোনো মা বাবা নেই, আমি এটা ফিল করি। মানে মানুষের তো কোনো রিজনে ঠান্ডা লাগে, সর্দি লাগে, আমার না কোনো রিজন লাগে। আমি এই এখন ভালো আছি, এই একটু পরে আমার নাক বন্ধ হয়ে গেল, আমি এই এখন সুস্থ আছি, একটু পরেই আমার আর ভাল লাগছে না, নাক ফাঁক দিয়ে জ্বালা করে। কি বিরক্তজনক ব্যাপার এটা। এবং সব থেকে বড় কথা কি, অনেকেই যে নেজাল ড্রপ গুলো ইউজ করে বা নেজাল স্প্রে গুলো অনেকে ইউজ করেন না, আমি যদি ইউজ করি না এগুলো, আমার প্রবলেমটা কি হয় জানো, গলাটা জ্বালা করতে শুরু করে দেয়। মানে আমি ওই জন্য নেজাল ড্রপ বা নেজাল স্প্রে খুব একটা ইউজ করতে পারি না। এরকম যদি নাকটা বন্ধ হয়ে যায় হঠাৎ কোনো কারণ ব্যতীত পুজো পার্বণের দিনে, তাহলে কিরকম মাথাটা গরম হয়, আমার তো নিজের ওপরে মাথাটা গরম হয়ে যায়, মানে কিছু বলার নেই, কি বলবো, মনে হচ্ছে নিজেকেই নিজে ঠাস ঠাস করে মারি। যাই হোক, দেখা যাক বিকেলবেলা কেমন থাকে। এখন আবার চ্যানেলের পরবর্তী ভিডিও রেকর্ড করতে বসলাম, মানে শরৎ মিউজিক ভেঞ্চার্স। এখন এটা করে একটু রেস্ট করে নেবো, লাঞ্চ ডান, একটু রেস্ট করে নিয়ে উঠে আবার ভিডিও, তারপরে রেডি টেডি হয়ে বেরোনো। চাওয়া একটাই, যেন এই নাক বন্ধটা একটু বেশি বাড়তে না থাকে, তাহলে আবার মুশকিলের কাণ্ড হয়ে যাবে। সকলকে শুভ সন্ধ্যা। রেস্ট করে উঠে এখন আমরা এই ব্ল্যাক কফি উইথ বিস্কিট, এটা আমাদের সন্ধেবেলার মোটামুটি একটা এনার্জি বলতে পারো, আমাদের কেন সবারই।
একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার শাশুড়ি মা এই যে দেখতে পাচ্ছ, আর এই যে বিছানার উপরে যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা একটু পরেই আমার শাশুড়ি মা পরবেন। এবার কেন পরবেন? কারণ আমার শাশুড়ি মা আজকে একটা দুর্গা স্তোত্র পারফর্ম করবে। আমারই পাড়ার এক বোন আসছে, আমার শাশুড়ি মাকে রেডি করিয়ে দেবে। তো সেই জন্যই সেই বোনের অপেক্ষায় আমার শাশুড়ি মা এখন। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে? 6:35 বাজে। আমার শাশুড়ি মায়ের এই ইভেন্টটা কমপ্লিট হয়ে গেলেই তারপরে আমরা রেডি হব, ঠাকুর দেখতে বেরোবো। এটা একটা দারুণ ব্যাপার, তাই না? আমার শাশুড়ি মায়ের বয়স কিন্তু অলমোস্ট 60, কিন্তু সত্যি বলতে কি আমি খুব লাকি আমার শাশুড়ি মা এরকম, কারণ আমার শাশুড়ি মা এত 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 ভালো এবং সর্বক্ষণ নিজেকে গান বাজনার মধ্যে বা সাংস্কৃতিক জিনিসপত্রের মধ্যে রাখতে এত পছন্দ করে। এই জায়গাটাতে আমি এবং আমার শাশুড়ি মায়ের ভীষণ মিল, এবং অনেকেই বলেন যে আমাদের দুজনকে এক রকম দেখতে, আমাদেরকে নাকি একসাথে দেখলে মা মেয়ে মনে হয়। তো আমার কোথাও গিয়ে এটা মনে হয় যে ঠাকুরের অশেষ কৃপা যে আমি এত সুন্দর একটা শ্বশুর বাড়ি পেয়ে, এটার জন্য আমি কিন্তু খুব হ্যাপি। কি আনন্দ, আহা হা হা হা, কি সুন্দর করে আমার শাশুড়ি মাকে সাজিয়ে দিচ্ছে। এই যে আমার পাড়ার বোন, আমি একটু আগে বললাম ওর জন্যই আমার শাশুড়ি মা সন্ধে থেকে খুব অপেক্ষা করছে। আরে দেখুন এনাকে কি সুন্দর দেখতে লাগছে, দেখুন। হ্যাঁ, সব সুন্দরীরা একসঙ্গে।
না, শাশুড়ি মায়ের থেকে কম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার মাইকটা দি, এক সেকেন্ড।
বলছি আমাদের পৌষালীর শাশুড়ি মায়ের থেকে কম সুন্দর।
সুন্দর আমার শাশুড়ি মাকে দেখেছো? দেখো দেখো, একটু একটু দুর্গার মতো করে দেবে নাকি বড় বড় করে?
চোখ দুটো কি অপূর্ব বলো তো।
ওরে বাবা, ঢেলা চোখ বেরিয়ে চলে আসছে। এই হচ্ছে ফাইনালি আমার সপ্তমীর আউটফিট। বন্ধুরা, রাত্রি 10টার সময় বাড়ি থেকে বেরিয়েছি। সারাদিন এত কাজ, এত কিছু কমপ্লিট করে হয় না আর আগে ভাগে বেরোনো। এই যে আমি, এই যে তোমাদের সৃঞ্জয় দা, আমরা জাস্ট অল্প কিছুক্ষণ সময়ের জন্যই বেরিয়েছি। কোথায় কোথায় যাচ্ছি দেখাচ্ছি তোমাদের। দুর্গাপুজোর মণ্ডপে পেয়ারেলাল এখনো ব্লকবাস্টার, মানে এত ভাল লাগছে সেই দেবদা। বিষয়টা হচ্ছে আমাদের এখনো ডিনার হয়নি, আমরা এটাই ভাবছি যে এই রাত্রিবেলা আমরা কি খাবার পাবো। মানে চারিদিকে রেস্টুরেন্ট মোটামুটি যা বিক্রি টিক্রি হচ্ছে সেটাতে আমাদের পেট ভরা খাবার খুব একটা পাবো বলে মনে হচ্ছে না। যাই হোক যাই, প্রথম ঠাকুরটা সবেমাত্র দেখা হলো, দেখি কটা ঠাকুর দেখার সুযোগ পাই বা সময় হয়, না হলে আবার আগামীকাল দেখবো। ফাইনালি আমাদের ডিনার মিলেছে। এখান থেকে আমরা একটা রেসিপি খাই, চাউ ভাত। তো আজকে আমরা ফরচুনেটলি চাউ ভাতটা পাবো, আর দোকানে আমরা অর্ডারটা দিয়ে গেলাম।
আজকে আমাদের সপ্তমী এভাবেই কাটলো। তুমি একটা জিনিস বলো, এই যে আজকে আমরা রাত্রি 10টার সময় ঠাকুর দেখতে বেরোলাম, এটা কেমন তর ব্যাপার হলো?
আমরা আজ রাত্রি 10টার সময় ঠাকুর দেখতে আসলে বেরোইনি, আমরা খাবার কিনতে বেরিয়ে ঠাকুর দেখে ফেললাম। মানে এত অবস্থা মানে টাইট আমাদের। কালকের দিনটা দেখাচ্ছি, ওয়েট। সকাল থেকে এত খাবার আর এত ঘোরা ঘুরবো, কথা দিলাম যেমন ব্লগ আসবে আগামীকাল, এত ঠাকুর দেখাবো সেই ব্লগে, ওয়েট।
একটা জিনিস তোমরা লক্ষ্য করে দেখলে, আমার বরমশাই প্রথমেই আগে কোনটা বললো বলো তো? ঘোড়ার কথাটা বলেনি কিন্তু, বললো কালকে এত খাবে
খাবার খাবার প্রচুর খাবো, কালকে প্রচুর খাবো।
আর বললো তারপরে ঘুরবে। তো দেখি আগামীকাল অষ্টমীটা আমরা কিভাবে কাটাই। আজকের এই ব্লগটা এখানেই আমরা এন্ড করলাম। খাবার কিনে নিয়ে বাড়ি চলে যাচ্ছি, এটা আর কি দেখাবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর আমাদের দুজনকে আজকে কেমন দেখতে লাগছিল সেটাও কমেন্ট করে জানিও। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আবারও জানাচ্ছি সকলকে শুভ মহাসপ্তমী। তোমরা ব্লগটা অনেক রাতে দেখছো, যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক করো, একটু শেয়ার করো। আমাদের চ্যানেলটা একেবারেই নতুন, একটু যদি তোমাদের সাপোর্ট পাই, যদি সহযোগিতা পাই, তাহলে প্রতিদিন একটা করে ব্লগ দেওয়ার ভীষণ মানে ইচ্ছে করবে আর কি, উদ্যোগটা পাবো। চলো আজকের জন্য এটুকুই, আগামীকাল আবার দেখা হচ্ছে মহা অষ্টমীর একটা নতুন ব্লগ নিয়ে। টাটা, শুভরাত্রি সকলকে।